তো এখন বাজে হচ্ছে ওই 6টা বাজতে 10 মিনিট বাকি। তো দেখো হালকা হালকা বেশ আকাশটা পরিষ্কার হয়েছে। আর আমি যখন উঠেছিলাম তখন তো মানে পুরোপুরি অন্ধকার। তো এখন যেহেতু একটু আলো ফুটেছে, এটাই তোমাদের সাথে দেখাচ্ছি, শেয়ার করছি। আর মানে দূরের কি দেখালাম জানো তো, মানে কুয়াশা আর প্রচণ্ড কুকুর ডাকছে। তো দেখো এখানে ভাতও ফুটে গেছে, ভাতটা আস্তে করে দিয়েছি আর একটুখানি নেড়ে দিচ্ছি। আর ওদিকে ভাজা বসিয়েছি, ওই বিট গাজর আলু ভাজা। ও তোমাদের সাথে এতক্ষণ কথা বলছি অথচ ইন্ট্রোই দেওয়া হয়নি। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Abhipriya পরিবারের নতুন আরও একটি ব্লগে তোমাদের জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। I hope ব্লগটা তোমাদের ভালো লাগবে, তোমরা পুরো ব্লগটা দেখো আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর বেশ কিছুদিন ঠান্ডা কমে গেছিলো, আবার ঠান্ডাটা বেশ এসেছে, মানে অল্প অল্প আর কি। আর এখন বাজে হচ্ছে সকাল 6টা বাজতে, ওই 6টার মতোই বাজে আর কি। যাই হোক, আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি সকালবেলায় শীতের সকালে ঘুম থেকে উঠে মানে দুপুর পর্যন্ত কী কী কাজ করি। তো এইসব কাজগুলি আজকে তোমাদের সাথে শেয়ার করবো, মানে রান্না করার পরে কী কী কাজ করতে হয় আমাকে, কী কী কাজ থাকে, এটাই তোমাদের সাথে আজকে আমার শেয়ার করা আর কি। তো দেখো এখানে ভাজাটা একটু চাপা দিয়েছিলাম, আর এই ভাজাটা খেতে ভীষণ ভালো লাগে আমার। আর এতে যদি একটু পেঁয়াজ ছাই, ওই পেঁয়াজের যে বড় বড় পেঁয়াজ ছাই বলে, অনেকে পেঁয়াজ কালাও বলে থাকে, তো এটা দেওয়া হয় না, এটা আরও ভীষণ ভালো লাগে। তবে ওটা এখন নেই, তো ওই জন্য, আর ও সরি নেই না, আজকে শনিবার তো ওই জন্য দেবো না ওটা, যেহেতু পেঁয়াজের পাতা ওই জন্য। তো দেখো এখন বাজে ঘড়ির কাঁটায় 6টা 20, তো 15 মিনিট ফার্স্ট আমাদের ঘড়িটা, তো ওই জন্য ঘড়ির মধ্যে 6টা 20 বাজে। দাঁড়াও তোমাদের আসল ঘড়িটা দেখাচ্ছি। তো এই যে দেখো এখানে ফোনের মধ্যে কটা বাজে, 6টা 5, দেখতে পাচ্ছ? তো এই 6টা 5 বাজে, বুঝতেই পারলে তার মানে 6টা মানে 15 মিনিট আমাদের ঘড়িটা ফার্স্ট।
মানু, এই মানু, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। আমি একবার দেখে নিয়েছি, উঠে পড়ো, উঠে পড়ো। আর এখানে গেঞ্জি প্যান্ট সব দিয়ে দিয়েছি, উঠে পড়ো।
তো ভালো করে সয়াবিন আর ওই আলুটা মানে ভেজে নিয়ে মশলা কষিয়ে জল দিয়ে দিলাম। এটা যতক্ষণে সিদ্ধ হবে ততক্ষণে আমি সংসারের কাজগুলো একটু একটু করে সেরে নিই।
আর এখন বসন্তকাল এসে যাচ্ছে, তো তার আগেই যেহেতু হালকা হালকা গরমের একটু হাওয়া দিচ্ছে, তো সেই কারণের জন্য কি হচ্ছে জানো তো, যত গাছের পাতা সব শুকিয়ে গিয়ে উড়ে উড়ে পড়ছে। আর মানে যখন ঝাঁট দিচ্ছি তখন আবার 5-10 মিনিট পরেই এত পাতা ভর্তি হয়ে যাচ্ছে যে কি বলবো তোমাদের, মানে মনেই হবে না যে হ্যাঁ উঠোনটা পরিষ্কার করে ঝাঁট দেওয়া। আর এখন তো আমাদের এই নতুন উঠোনটা হয়েছে, আগে তো এরকম কচ ফেলা ছিল, প্লাস্টিক দেওয়া ছিল, ইট দেওয়া ছিল, এখন ঝাঁট দিতেও বেশ সুবিধাই হয়েছে, আর অসুবিধা অতটা হয় না। তো তারপর দেখো ওদিকের কাজকর্ম সেরে যেসব জামা কাপড়গুলো বাসি ধুয়ে রেখেছিলাম সেগুলো এখন এসছি মিলে দিতে। আর জানি না শুকোবে কি না, কারণ ওয়েদারটা ভীষণ খারাপ, মানে সকাল থেকে একদম কুয়াশায় ভর্তি, তোমরা তো দেখতেই পাবে আর তোমাদেরকে অবশ্যই দেখাবো। তারপরে বেলার দিকে রোদ বেরিয়েছিল, মানে এতটাই কড়া রোদ বেরিয়েছিল, মানে কড়া বলবো না চড়া বলবো জানি না, তো তোমরা একটু বলো। তখন আবার রোদটা নেওয়াই যাচ্ছে না, গরম হচ্ছে। আর এখন তো হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে, এই সরি গরম পড়ে গেছে, যেহেতু মাঘ মাসের শেষ আর কি, তো সেই জন্য আর কি। চলো এদিকের আমি জামা কাপড়গুলো মিলে নিই, তারপর আসছি তোমাদের সাথে সামনাসামনি কথা বলতে।
দেখো বন্ধুরা, একদম কুয়াশায় চারিদিকে কুয়াশা ভর্তি, দেখতে পাচ্ছ? দূরের জিনিস দেখাই যাচ্ছে না, মনে হচ্ছে দার্জিলিং টার্জিলিং এসে গেছি। চারিদিক কি সুন্দর ফগ। এই যে দেখো, এই দেখো কুয়াশাটা ভোরের দিকে প্রচুর ছিল, মাঝখানে কমে গেছিলো, তারপর আবার এখন শুরু হয়েছে, মানে কুয়াশাটা ঝরছে। এবারে সূর্যি মামা দেখা দেবে তো। এই যে দেখো, এই দেখো, এদিকটাও দেখো, দূরের জিনিস দেখাই যাচ্ছে না কিছু। মাঝে মাঝে কিন্তু এরকম দৃশ্য বেশ ভালোই লাগে দেখতে, যখন এরকম কুয়াশা হয় চারিদিকে দেখতে পাচ্ছ। ঠান্ডাটা একদমই নেই, আমাকে দেখেই বুঝতে পারছো, সেরকমভাবে সোয়েটার টুপিও কিছু পরিনি, কারণ ঠান্ডা নেই। বেশ ভালো লাগছে দেখতেও, সুন্দর লাগছে। এ দেখো, চলো নিচে যাই, জামা কাপড় মিলতে এসেছিলাম।
তো চলো এবার নিচে যাই, নিচে গিয়ে তারপর একদম তোমার সাথে কথা বলবো। আর একদম উপর থেকে সত্যি কথা বলতে নিচে আসতে উপরে যেতে ভীষণ অসুবিধে।
সেটা দেখতে কিন্তু ভারী সুন্দর লাগে, তাই না? কিন্তু ওটা মাথায় লাগানো ঠিক নয় গো, ঠান্ডা লেগে যায়। কিন্তু কিছু করার নেই, ভালো লাগাটাকেও তো আর ফেলে দেওয়া যায় না। আর এদিকে দেখো মেয়ে উঠে পড়েছে, ওকে এখন করে দেবো হরলিক্স। বাতাসা মৌরি ভিজিয়েছিলাম, কিন্তু ওকে সেই জলটা দিইনি, আমি খেয়েছি আর তোমার দাদাভাই খেয়েছে। একে দিইনি কারণ এ বলছে এই যে কানপাটিগুলো, এই যে এইখানগুলোতে ব্যথা ব্যথা করছে, বোধহয় ঠান্ডা লেগেছে কদিনই। এইটা বলছিল, এই দিকটা বলছিল, এই যে এই দিকটা কদিন বলছিল, এখন আবার এই দিকটা বলছে, ওই একটু সেক দেবো।
ও মা, আমার
আর কানের একটা ড্রপ ছিল, নিয়ে এসেছিলাম ওই মেডিকেল থেকে আর কি, ওষুধের দোকান থেকে নিয়ে এসেছিলাম, তো সেইটাকেই দিলাম। আর এখন বাজে হচ্ছে ঘড়ির কাঁটা, এই দেখো কটা বাজে, 7:15। অ্যাকচুয়ালি 7:15 নয়, 7টা বাজে, বললাম না 15 মিনিট ফার্স্ট আমাদের ঘড়িতে। তোমাদের তো তার প্রমাণটা দেখালাম, তখন ছিল 6:20, তোমার দাদা ভাইয়ের ফোনে তখন 6:05। তো উঠেছি তো 5টা থেকে, আজকে একটু হাঁটবো বলে উঠেছিলাম, তারপর আর হলো না। যাই হোক রান্না বসিয়ে দিয়েছিলাম, তো রান্নাটা ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাবো। তার আগে তোমার দাদাভাই আসুক, আমি একটুখানি মেয়েকে হরলিক্স করে দিই। আর এদিকে দেখো বিছানাপত্র সব পড়ে আছে, মেয়ে পড়তে বসে গেছে, আর বিছানাপত্রগুলো গুছোবো। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, বিছানাপত্রগুলো গুছোবো। আর আমার এডিট পড়ে আছে, এখনও পর্যন্ত এডিট করা হয়নি, এডিট করব। আর দেখি, আর আজকে একটুখানি বেরোনোর আছে, আজকে শনিবার, বেরোনোর আছে, একটু বেরোবো আজকে, দেখা যাক।
মা 8 টাকা করতে হবে না তো?
না না যেতে হবে না, সন্ধ্যেবেলাতেই যাবো, 8টার সময় পড়তে যেতে হবে না, যখন যাচ্ছে তখন যাবো, ওরকম দু টাইম যেতে হবে না।
না, বলেছে যে সোমবার থেকে 8টা থেকে আসবে।
ও বলুক, এক সপ্তাহ ছুটি আছে, ওই জন্য বলছিল 8টা থেকে পড়াবে। চলে যাবি, সে তো ঘরে বসেই থাকিস, সারাদিন আর পড়তে যেতে হবে না। 8টা থেকে 9টা, 10টা, 10:30টার মধ্যে চলে আসবি, তাই না বন্ধুরা? তাই করবো। আসলে ও যার কাছে পড়ে সে 3 টাইম পড়ায়, একটা হচ্ছে 8টা থেকে, একটা হচ্ছে 12টা থেকে, একটা হচ্ছে সন্ধ্যে 6:30 থেকে, আর বাদবাকি টাইমটা ও ঘরে পড়াতে যায়। তো ওর এখন স্কুল ছুটি, স্কুলে গেলে তখন ওই সন্ধেবেলায় যায় পড়তে, তো ওই জন্য ভাবছি 8টা থেকে যে ব্যাচটা আছে ওই 8টা থেকে ওকে পাঠিয়ে দেবো, এটা ইচ্ছে আছে। কারণ 12টা থেকে গেলে না আসতে করতে সেই 1:30 2টো বেজে যায়, তারপর খায়, তো ওই জন্য আর কি। তো চলো আর বক বক করবো না, ওদিকে হরলিক্সটাও করে ফেলি, আর মেয়েকে হরলিক্স দিয়ে দিই, আর তোমার দাদা ভাই টিফিনটা সাজিয়ে ফেলি।
তো ওদিকে তোমাদের দাদা ভাইকে টিফিন সাজিয়ে দিয়েছি আর খাবারও দিয়েছিলাম, ও খেয়ে টিফিন নিয়ে কাজে চলে গেছে। তারপর মেয়েকে বললাম তুই একটুখানি বাইরের দিকে যা, আমি বিছানাপত্রগুলো গুছিয়ে নিই। তো বিছানাপত্রগুলো না গুছালে না বাসি বিছানা সেই 11টা 12টা পর্যন্ত পড়ে থাকবে, এটা একদম ভালো লাগে না, মানে আমার একদম ভালো লাগে না। বিছানা যতটা পারবো সকালবেলা গুছোবো, এটা আমার খুব ভালো লাগে, মানে আমি এটা পছন্দ করি ভীষণভাবে। কারণ অনেককে দেখেছি সকালবেলা সব কাজ হয়, কিন্তু সেই বাসি বিছানা দিন 10টা 11টা পর্যন্ত পড়ে থাকে। আমি অনেককেই দেখেছি, তাদের হয়তো ভালো লাগে, কিন্তু আমার ভালো লাগে না। আমি মেয়েকে খুব কম ভাগ দেখি, হয়তো আমার এদিকের অনেকটা কাজ আছে, মানে বছরে দুদিন তিন দিন এরকম একটা ব্যাপার, দুদিন তিন দিন আমার হয়তো বা বিছানাটা 9টা কি 9:30 পর্যন্ত পড়ে থাকে, তা নাহলে আমার বিছানা 7টার মধ্যেই বাসি বিছানা গুছিয়ে নিই। যেহেতু মেয়ের সকালের স্কুল, মেয়ে ঘুম থেকে উঠে স্কুলে চলে যায় আর তোমার দাদাভাই চলে যায় কাজে, তো আমি চেষ্টা করি মেয়ে স্কুলে যাবার আগেই বাসি বিছানা গুছিয়ে বাসি ঘরদোরটা মুছে নিতে। আমি চেষ্টা করি, এটা বলবো না, আমি করেই থাকি। ওই যে বললাম বছরে দুদিন তিন দিন হয়তো একটু মানে এর ব্যতিক্রম হয়। যাই হোক চলো দেখো বিছানাটা সুন্দর করে টান টান করে গুছিয়ে নিয়েছি, এরপর ঝাড় দিয়ে ঘরদোরটা মুছে নেব। চলো তোমরা দেখতে থাকো, অনেক বক বক করেছি, এবার তোমরা কাজগুলো দেখো আর আমি একটু পরে আসছি তোমাদের সাথে কথা বলতে। তো ওদিকের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি এখন 10টা বাজে, আমি এসেছি মেয়েকে টিফিন করাতে, তার সঙ্গে আমিও একগাল খেয়ে নেব, কারণ ওর সাথে না খেলে না তারপরে আর আমার খাওয়া হয় না। আর এদিকে মাথায় বেশ ভালো করে একটু লেবুর রস মেখেছি। প্রচণ্ড পরিমাণে শীতকালে দেখবে খুশকি হয়, তো লেবুর রস মাখলে আমি দেখেছি অনেকটা উপকার হয়। অন্য কোনো কন্ডিশনার বা অন্য কোনো বলো অনেকেই অনেক কিছু ইউজ করে, মানে কেনা জিনিস আমি দেখেছি ওইগুলো কেনা খুব একটা আমার মানে স্যুট করে না বা মানে কোনো কাজই হয় না, কিন্তু এই যে একদম ঘরোয়া টোটকা করি সেটা ভীষণভাবে স্যুট করে। আর এদিকে দেখো বেশ কিছু বাসন কোসন ছিল, সেইগুলোকেও মেজে নিচ্ছি, মেজে নিয়ে আর কিছু জামা কাপড় কাচতে হবে, সেইগুলোকেও কেচে নিয়ে তারপর স্নান করব। মোটামুটি সকাল থেকে এই কাচাকুচিটা হয়ে গেলে আমার সকাল থেকে যেসব কাজকর্ম মানে এবেলার মতো সব শেষ। মানে ওই কাচবো, কাচাকুচি করে আর মানে মিলে দিয়ে আসাটা তো অবশ্যই, কাচাকুচি করে তো আর কেউ রেখে দেয় না, মিলে তো অবশ্যই দিয়ে আসতে হবে। তো মিলে দিয়ে এসে চান করে নেবো, তারপরে একটুখানি গুরু নাম করে নেবো, ব্যাস। সকাল থেকে এইসব কাজগুলো হয়ে গেলেই হয়ে যাবে, মানে আর আধ ঘন্টার কাজ পড়ে আছে। চলো এদিকে বাসন মাজা হয়ে গেছে, জামা কাপড় কেচে নিই।
সব কাজ কমপ্লিট করে তো এইমাত্র একটু মাথাটা শ্যাম্পু করলাম, শ্যাম্পু করে আর এলাম, ঠিক আছে। তো জামা কাপড়গুলো ছাদে মিলে দিয়ে চলে এসেছি। এখন বাজে হচ্ছে ঘড়ির কাঁটায় ওই 12:30 একটা, না হ্যাঁ ঠিক আছে। তো যাই হোক, এই তো আমার কাজ, এবার তো খাবো দাবো শোবো, আর কোনো কাজ নেই। তো তোমার সাথে শেয়ার করলাম যে সকালবেলা রান্না করার পর আমি কী কী কাজ করি আর কি শীতকালে। আর আজকে প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে, ভালো রকমই ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর মেয়েও ওখানে এই যে পড়ছিল, ওকেও স্নান করাবো, ওকেও আজকে একটু শ্যাম্পু সাবান মাখিয়ে দেবো। ঠান্ডা হাওয়া দিচ্ছে তাই ভাবছি, আবার একটু সর্দিও করেছে, কিন্তু সর্দির ভয় করে সাবান শ্যাম্পু না করালে নয়, আরও বেশি হয়, আমি দেখেছি অনেক সময়তে, মানে মাথার জল গায়ের জলটা না শুকোতে চায় না। আর কদিন ধরে ওকে তেল টেল মাখাচ্ছিলাম তো ওই জন্য ভাবছি আজকে একটুখানি ওকে সাবান মাখিয়ে দেবো। তবে পাতকুয়াতলায় চান করাবো না, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, আর বাথরুমে করাবো।
আর আমিও মুখে শুধুমাত্র ক্রিম মেখেছি, হাতে পায়ে এখনও কিছু মাখিনি, চলো মেখে নিই। আর আজকে দেখতে পাচ্ছি শ্যাম্পু করে এসেছি বলে সামনে শীতে কেটেছি, সামনে শীতে কেটে সিঁদুর পরেছি। হ্যাঁ, আর এখানে একটু ঠাকুর নামও করে নিয়েছি। আর তোমাদের দাদা ভাই খাবার দিয়ে গেছে, এই সেবা দিয়ে গেছে, আর ধূপ মোমবাতি সব দিয়ে গেছে। আর আমি জানলার ধারে যখনই কথা বলি না, কথা বলতে বলতে বারবার জানলার দিকে তাকাই, মানে কে যাচ্ছে কে যাচ্ছে এরকম শুধু এরকম তাকাই, ঠিক আছে। তো চলো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট,
আমার চশমাটা খুলে রাখছি।
আচ্ছা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আজকের মতো টাটা, দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে আরও একবার তোমাদের সাথে। চলো টাটা।